4 ম্যাচে 9 উইকেট। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে গতকাল সর্বোচ্চ উইকেট শিকারের পার্পল ক্যাপ বা বেগুনি টুপিটা ফেরত পেয়েছেন মুস্তাফিজুর রহমান। তবে টুর্নামেন্ট শেষে বাংলাদেশের বাঁহাতি পেসারের সর্বোচ্চ উইকেট শিকারী থাকার সম্ভাবনা খুবই কম। এ মাসের শেষেই যে দেশে ফিরতে হবে তাকে। সর্বোচ্চ উইকেট শিকারী না হতে পারেন মুস্তাফিজের সম্ভাবনা আছে আইপিএলে নিজের উইকেট শিকারের রেকর্ড ভাঙার। আইপিএলের এক টুর্নামেন্টে কাটার মাস্টার সর্বোচ্চ 17 উইকেট পেয়েছিলেন 2016 সালে। সেটা ছিল তার অভিষেক মৌসুম। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে সেই বছর 16 ম্যাচ খেলে 17 উইকেট পেয়েছিলেন মুস্তাফিজ। মুস্তাফিজ কি পারবেন নিজের রেকর্ড ভাঙতে? কাজটা কঠিন, কারণ মুস্তাফিজের হাতে আছে আর মাত্র 4টি ম্যাচ। বিসিবির দেওয়া অনাপত্তিপত্রের শর্তানুযায়ী 30শে এপ্রিল পর্যন্ত আইপিএলে থাকতে পারবেন মুস্তাফিজ। ওই সময়ের মধ্যে মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংস খেলবে মুম্বাই ইন্ডিয়ান্সের লখনৌ সুপার জায়ান্ট, সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। মুস্তাফিজ 4টি ম্যাচেই একাদশে থাকবেন কিনা সেটাও একটা প্রশ্ন। ওই 4 ম্যাচে দুটি চেন্নাই খেলবে নিজেদের মাঠে। মুস্তাফিজ যদি এই 4টি ম্যাচেই খেলার সুযোগ পান, তবে ঐকিক নিয়মের হিসেবে নিজের রেকর্ড ভাঙারই কথা তার। প্রথম 4 ম্যাচে 9 উইকেট পাওয়া মুস্তাফিজ একই তালে এগোলে পরের ম্যাচে 4 ম্যাচ শেষে উইকেট হবে 18। কিন্তু ক্রিকেট তো আর অঙ্কের নিয়ম মেনে চলে না। মুস্তাফিজ শেষ 4 ম্যাচে 9 উইকেটের বেশিও পেতে পারেন, আবার কোনো উইকেটে নাও পেতে পারেন। এবার মুস্তাফিজ 9 উইকেটের 8টি পেয়েছেন চেন্নাইয়ের এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে। নিজের রেকর্ড ভাঙতে লখনৌ ও হায়দ্রাবাদের বিপক্ষে হোম ম্যাচ দুটি ভরসা হবে তার। চেন্নাই উইকেট যে দারুণভাবে মানিয়ে গেছে মুস্তাফিজের বোলিংয়ের সঙ্গে। অভিষেক মৌসুমে 17 উইকেট নেওয়ার পর মুস্তাফিজ আইপিএল আর একেবারেই উইকেট সংখ্যায় 2 অঙ্কে ছুঁয়েছিলেন। 2021 সালে রাজস্থান রয়্যালসের হয়ে 14 ম্যাচে 14 উইকেট পেয়েছিলেন তিনি। আইপিএলে সব মিলিয়ে 52 ম্যাচ খেলে মুস্তাফিজের উইকেট সংখ্যা 56টি।